আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে আসছি আমাদের Eden River city প্রকল্পে। আমাদের প্রকল্পের প্রবেশদ্বার এই ৮০ ফিটের রোড শুরু অংশ, মাঝখান দিয়ে আইল্যান্ড, দুই সাইডে ৪০ ফিট ৪০ ফিট রোড। পাশে যে বিল্ডিংটা দেখছি আমরা, এটা Nasim Memorial School and College. এখন আমরা ৮০ ফিট ধরে সামনের দিকে যাচ্ছি। আমাদের আইল্যান্ডের উপরে সুন্দর সাজানো গাছ, উপরে আমাদের এলইডি লাইটিং আছে, ব্যবস্থা করা হয়েছে। আপনার ইডেন ইউনিভার্সিটির এই লাইটের যে অংশটা, এটা দেখা যাচ্ছে। এখন আমাদের অফিসের সামনে এই মুহূর্তে ডাইন সাইডে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের সাইট অফিস। সাইট অফিসের সামনে আমাদের লোকজন বসে আছে। সাইট অফিস থেকে শুরু করে আমরা এখন আমাদের প্রকল্পের সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের কারেন্টের ইলেকট্রিসিটি লাইন দেখা যাচ্ছে, কারেন্টের লাইন দেখা যাচ্ছে। ডাইন পাশে হচ্ছে আমাদের কমার্শিয়াল জোন, বাম পাশে কমার্শিয়াল জোন। ডাইন এবং বামে আমাদের কমার্শিয়াল জোনের কার্যক্রম চলছে। এখন আমরা ৮০ ফিট ধরে সামনে যাচ্ছি। সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছের এই অংশ থেকে আমাদের প্লটিংয়ের কার্যক্রম হবে, প্লটিং হবে। ডান পাশে আমাদের ৫ কাটার প্লটগুলো হবে। এই যে অনেকগুলো সন গাছ ছিল, ওইগুলো আমরা কেটে ফেলছি। এখন অনেক পরিষ্কার হয়ে গেছে। কিছুদিন আগেও অনেকগুলো সন গাছ ছিল, যেটাকে পরিষ্কার করা হয়েছে। এখন আমাদের প্লটিংয়ের ইয়েগুলো দেখা যাচ্ছে, পিলারগুলো দেখা যাচ্ছে। ৮০ ফিট ধরে আমাদের ইলেকট্রিসিটি লাইন চলে গেছে সেই মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্স পর্যন্ত। মাদ্রাসা কমপ্লেক্স পর্যন্ত বর্তমানে কারেন্টের লাইন আছে। ডাইন পাশে আমাদের একটা ৪০ ফিট রোড চলে গেছে দক্ষিণ সাইডে। সামনে দুইটা প্লট পর পরে আমাদের এরকম রোড হবে, যেটা আমাদের ইঞ্জিনিয়াররা কার্যক্রম চালিয়ে যাচ্ছে সার্ভেয়ার দিয়ে। বাম পাশে আমাদের ভরাটের অংশ অনেক দূর হয়ে গেছে এই ব্লকের, এবং ওগুলো আমাদের কার্যক্রম চলতেছে। এই যে ডাইন পাশে যে সাইনবোর্ডটা দেখতেছি, এটা এক্সেল প্রপার্টিজের নার্সিং ইনস্টিটিউট এবং মেডিকেল কলেজের জন্য প্রস্তাবিত একটা সাইনবোর্ড। ইনশাল্লাহ এখানে আমাদের একটা নার্সিং ইনস্টিটিউট এবং মেডিকেল কলেজ হবে। আর সামনে তো আমরা যে বিল্ডিংটা দেখতেছি, এটা হচ্ছে আমাদের মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্স। তিনতলা ছাদ হয়ে গেছে। আমাদের এই মসজিদের ছাদ থেকে আমি দক্ষিণ সাইড যে অংশটা এই বছর ২০২৫ সালে বালু ভরাট করছি আমরা। এই বালু ভরাটের চিত্রটা আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক দূর পর্যন্ত আমরা বালু ভরাট করছি। এই যে দক্ষিণ সাইডে এগুলো সব নতুন বালু, এই বছর বালু ফেলছি। দক্ষিণ সাইড ধরে দক্ষিণ সাইডে একদম লাউসা গ্রাম পর্যন্ত আমাদের বালুর পালান চলে গেছে। এই দিক দিয়ে পাইপ অংশটা চলে আসছে পূর্ব দিকে। পূর্ব দিকে ইটের ভিটা পর্যন্ত প্রায় সামান্য একটা অংশ বাকি আছে। ইটের ভিটা পর্যন্ত আমরা ইট খোলা পর্যন্ত আমরা বালু ভরাট করছি, এই যে নতুন বালুর অংশ। তারপরে পূর্ব সাইড হয়ে আমরা প্রায় যে খালটা দেখাচ্ছি, আমরা যে রিভারটা দেখাচ্ছি, রিভারটার কাছাকাছি আমাদের বালু ভরাট চলে গেছে। রিভার সাইড ধরে উত্তর সাইড, এটা হচ্ছে আমাদের প্রজেক্টের উত্তর সাইড, যেটা এ ব্লক জল্লার বিটা বলে আর কি। ওই খালপাড় অংশ পর্যন্ত আমরা যে শীতলক্ষ্যা নদী থেকে যেই এই ক্যানেলটা আসছে, রিভারটা নদীটা আসছে, শাখা নদী, ওটা পর্যন্ত আমাদের ভরাট চলছে। এটা হচ্ছে আমাদের মসজিদ আর রহমা, মসজিদ আর রহমান, এটা একটা চিত্র। আর এটা হচ্ছে নির্মাণাধীন কাজ, নির্মাণাধীন কাজ। আর এই হচ্ছে আমাদের 80 ফিট রোড।